প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে পূর্ণ মহাকুম্ভ। সারা ভারতবর্ষ থেকে সাধু, নাগা সাধু, অঘোরী বাবা, প্রচুর সাধু জমায়েত হয়েছেন এই কুম্ভ মেলাতে স্নান করবার জন্যে। এই উৎসবের কেন্দ্রবিন্দুতে থাকেন নাগা সাধুরা। এই সময় বিপুল সংখ্যক নাগা সাধু দেখতে পেলেও পরে তাদের আর দেখা পাওয়া যায় না। তাহলে তারা কোথায় হারিয়ে যায়? মেলার একদিকে সারিবদ্ধভাবে রয়েছে নাগা সাধুদের শিবির। বিশ্বাস করা হয় নাগা সাধুরা পাহাড়ের গুহায় থাকেন, কেবলমাত্র কুম্ভ মেলার সময় তারা পায়ে হেঁটে এখানে এসে পৌঁছান। নাগা সাধুরা সাধারণত নগ্ন থাকেন, গলায় থাকে রুদ্রাক্ষের মালা। কেউ কেউ আবার পশুর চামড়ার বসনও পরিধান করে থাকেন। নাগা সাধুরা ছাই দিয়ে তাদের শরীর ঢেকে রাখেন।
कमलारुणमण्डला सूर्या प्रतिबोधित गमनवनाकृतघटनः सक्रवाकमिथुनानां धरसित समस्तवर्णापरहित निरतो रवि सदा जयति। अपनयतु सकल कलिकृतमलपटलं सुप्रदत्तकनकावारविन्द वृन्द घटनामडुतर्गृणोत्करा सुविधा उदयाद्रिचारु चामरा हरित हय घोरपर्यटनुरागा हरित हय।
সমস্ত সাধু সন্তদের আলাদা আখড়া করা হয়েছে, যেখানে সমস্ত সাধুদের বা যে কোনো আখড়া থাকা বসবাসকারী যারা, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দর। কুম্ভ মেলায় চতুর্দিকে পুজো পাঠ চলছে। কুম্ভ মেলায় সাধুরা প্রথমে স্নান করেন, তারপর বাকি ভক্তরা স্নান করার সুযোগ পান। কুম্ভ মেলায় নাগা সাধুরা তাদের আখড়ার প্রতিনিধিত্ব করেন। কুম্ভের পর তারা নিজ নিজ আখড়ায় ফিরে যান। আখড়াগুলো ভারতের বিভিন্ন জায়গায় অবস্থিত। কুম্ভমেলা বা কুম্ভমেলার মতো অনুষ্ঠান হলেই তারা জনসমক্ষে আসেন। প্রয়াগরাজে দীক্ষা গ্রহণকারী নাগা সাধুকে রাজরাজেশ্বর বলা হয়। প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার এই কয়েকটি জায়গায় নাগা সাধুদের দীক্ষা দেওয়া হয়। নাগা সন্ন্যাসী হওয়ার প্রক্রিয়া খুব কঠিন এবং দীর্ঘ। একজন সাধারণ মানুষের নাগা সন্ন্যাসী হয়ে উঠতে কমপক্ষে প্রায় 6 বছর সময় লাগে। নিয়ম মতে একজন উলঙ্গ নাগা সাধু শুধুমাত্র কটি ছাড়া আর কিছুই পরতে পারেন না। সন্ন্যাসী হওয়ার আগে প্রথমে কোনো ব্যক্তিকে দীর্ঘকাল ব্রহ্মচারী থাকতে হয়, তারপর তাকে মহাপুরুষ ও অবধূত করা হয়। নাগা সন্ন্যাসী হওয়ার চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন হয় এই কুম্ভের সময়।
পূর্ণ লগ্নে স্নান করে নিজের পিণ্ড নিজেকে দান করতে হয়। সারতে হয় ডান্ডি সংস্করণ প্রথা সহ আরও অনেক নিয়মকানুন। নাগা সন্ন্যাসীরা নিজেদের শরীরে যে ছাই মাখেন তা কোনো সাধারণ ছাই নয়। বিশেষ নিয়ম মেনে যজ্ঞকুণ্ডে পিপল, রসালা, বেলপাতা, কলা এবং গরুর গোবর পুড়িয়ে তারপর প্রস্তুত করা হয় বিশেষ ছাই। বিশেষজ্ঞদের মতে নাগা শব্দের অর্থ ধর্মের রক্ষক, ধর্মকে রক্ষা করাই তাদের একমাত্র কাজ। চলছে মহাকুম্ভ। 144 বছর পরে ফের তৈরি হয়েছে মহাকুম্ভের বিরল যোগ। 13ই জানুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মহাকুম্ভ মেলা। সরকারের অনুমান 45 দিনে পড়ায় 40 কোটি পুণ্যার্থী আসবেন গঙ্গা স্নান করতে। এই কুম্ভ মেলাতে নানা রকম সন্ন্যাসী দেখতে পাওয়া গেল। লাখ লাখ সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী, অঘোরীরা সব এসে জমা হয়েছেন এখানে। এই মহাকুম্ভের অন্যতম আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছেন এরা। কারো গলায় মুন্ডমালা, কেউ আবার উলঙ্গ হয়ে সারা গায়ে ছাই মেখে বসে আছেন, কেউ হয়তো সাধনা করতেই স্নান করেননি 32 বছর, কেউ আবার 9 বছর ধরে এক হাত উপরে তুলে রেখেছেন, কখনো নামান না সেই হাত। তেমনই রয়েছে অসংখ্য অঘোরী। সাধারণ মানুষের চেয়ে দূরে থাকাটাই বেশি পছন্দ অঘোরীদের। লোকচক্ষুর আড়ালে নিজেদের তন্ত্রমন্ত্র সাধনা নিয়ে মেতে থাকেন এরা। মৃতদেহ নিয়ে করেন সব সাধনা। জন্ম মৃত্যুর রহস্য ভেদ করাই এদের অন্যতম উদ্দেশ্য। শ্মশানে অঘোরীদের বাস। সাধুদের মতোই এদের পরিবার, ঘর সংসারের সঙ্গে কোনো যোগ থাকে না। মনে করা হয় ধর্ম রক্ষার প্রধান দায়িত্ব থাকে অঘোরী এবং নাগা সাধুদের উপরে। অঘোরী, নাগা সন্ন্যাসী, সাধু প্রত্যেকের আশীর্বাদ পাবার জন্যে লক্ষ লক্ষ মানুষ ছুটে চলেছে কুম্ভ মেলায়। সে সঙ্গে তো স্নান আছেই। সারা বিশ্ব থেকে ভক্তরা এখানে পবিত্র স্নান করতে আসেন। প্রায় এক মাস ধরে সাধুসহ ভক্তদের দেখতে পাওয়া যাবে।